স্পেশাল দিনে প্রিয় মানুষটা কাছে নেই, তারপরেও সন্তানদের মুখের দিকে তাকিয়ে সবকিছু ভুলে আনন্দ করছিলাম, কারণ আমার মন খারাপ থাকলে ওরাও মন খারাপ করে থাকবে, কষ্ট পাবে। তাই রেডি হয়ে বিকেলবেলা তিনজন মিলে বেরিয়ে পড়ি বাহিরে। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম রাজশাহী কলেজে। রাজশাহী কলেজ অনেক সুন্দর করে সাজানো হয়েছে পহেলা বৈশাখ উপলক্ষে। রাজশাহী কলেজে যাওয়ার পরেই আমার ছেলে বেলুন দেখে বলছিল গুলি করে বেলুন ফুটাবে। ছেলের আবদার পূরণ করলাম। তারপরে চলে গেলাম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে। এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি কার না ভালো লাগে, কিন্তু আমার মেয়ে অভিমান করেছে, তাই আমি আর আমার ছেলে মিলেই লাচ্ছি খেলাম। আর মেয়েকে কিনে দিলাম তার পছন্দের লেবু জুস। তারপরে চলে আসলাম সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে। এখানে খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, পাশাপাশি সবার গালে কিন্তু আলপনা দেয়া হচ্ছে। বাচ্চাদের গালে এই শুভ নববর্ষ লেখাটা কিন্তু ভীষণ সুন্দর লাগে, তাই ছেলে মেয়ে দুইজনের গালেই শুভ নববর্ষ লিখে দিলাম। তারপর আমার মেয়ের সাথে কিছু সুন্দর সুন্দর ক্লিপস নিচ্ছিলাম। জীবনে অনেক কিছুই ফিরে পাওয়া গেলেও এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আর কখনোই ফিরে আসবে না, তাই আমার মনে হয় এই সুন্দর মুহূর্তগুলোকে সুন্দরভাবে কাটানো উচিত আমাদের। রাজশাহী কলেজে অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস নিয়েছি, ছবি তুলেছি, সবকিছু শেষ করে ছেলের আবদারে চলে আসলাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় আসার পরেই আমার ছেলে মেয়ের তো খেলনা দেখে একদম মাথা নষ্ট। তারা বাঁশি, বেলুন আরো অনেকগুলো খেলনা কিনে নেয়। ছোটবেলায় আমিও এরকম বৈশাখী মেলা থেকে মাটির গাড়ি, মাটির পুতুল এগুলো কিনতাম। সেই সময়ের কথাগুলো খুব মনে পড়ছিল। চিড়িয়াখানায় আসতে আসতে চিড়িয়াখানা অফ হয়ে যায়, যে কারণে আসা মাত্রই আমরা বেরিয়ে অন্য একটা মেলায় চলে আসি। এই মেলাতে আসার পর এই খেলনাটার নাম কি জানি না, তবে এই খেলনাটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর আমার ছেলে মেয়ে অনেক বেশি আনন্দ করেছে। তারপর চলে আসলাম এই তো ভাইরাল চিপস খেতে। এটা শুধু এতদিন অনলাইনে দেখেছি, কখনো খাইনি। ফার্স্ট টাইম আমিও কিন্তু ট্রাই করব, জানি না কেমন লাগবে। তো ফাইনালি আমিও কিন্তু ট্রাই করলাম আর মনে হচ্ছিল জীবনের প্রথম সিগারেট খাচ্ছি আমি। জিহ্বার মধ্যে কিরকম ফিলিংস হচ্ছিল বোঝাতে পারবো না। ওইটা খাওয়া শেষ করে চলে এসেছি ফুচকা খেতে, কারণ আমার মুখের মধ্যে খুব খারাপ লাগছিল, কেমন যেন একটা অনুভূতি হচ্ছিল। ফুচকা খাওয়ার পর আমার ছেলে মেয়ে তো ঝালে শেষ, তারা দৌড়ে চলে এসেছে মিষ্টির দোকানে। আর এখানে অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়ে থেকে মিষ্টি আর জিলাপি কিনে নিলাম। তারপর এই তো এখন চলে যাব বাসায়। আমার ছেলে মেয়ে কিন্তু ভীষণ খুশি, তাদের আজকে সব আবদার আমি পূরণ করার চেষ্টা করেছি। যেহেতু তাদের বাবা এখন তাদের পাশে নেই, তাই তারা যেন কোনো অভিযোগ না করতে পারে। যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথায় বৈশাখী মেলায় ঘুরলেন সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।